মুসা আলাইহিস সালামকে যখন আল্লাহ তাআলা কোহে তুরে জিজ্ঞাসা করিল, এ মুসা, তোমার ডান হাতে কি? আমাতিলকে বিয়ামিনিকা ইয়া মুসা।
ইয়া মুসা
মুসার হাতে লাঠি ছিল। হ্যাঁ মুসা, তোমার ডান হাতে কি? আল্লাহ কি জানে না কি?
জানে।
কিন্তু ফিহে মা ফিহে, আল্লাহর কিছু দেওয়া নতুন ভাবে ঘোষণা দেওয়ার ইচ্ছা হয়েছে, এই জন্য জিজ্ঞাসা, আমাতিলকে বিয়ামিনিকা ইয়া মুসা, তোমার ডান হাতে এটা কি নিয়ে?
আল্লাহ।
কালা হিয়া আসায়া। তিনি উত্তর দিলেন, আল্লাহ এটা আমার লাঠি। লাঠি বললে জবাব হচ্ছে বাটি, আল্লাহ আমার দরকার ছিল না। সব কথা মূল কথাটা বোঝা যাচ্ছিল না। আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গনামি ওয়া লিয়া ফিহা মাআরিবু উখরা। অখুদা, আমি এই লাঠিকে মাটিতে গাড়িয়া টেক দিই, আমি যখন ক্লান্ত হয়ে যাই আমার পিঠে লাঠিতে বাঁধাইয়া আমি একটু শান্তি লাভ করি। এবং এই লাঠি দিয়া কাঁঠাল গাছের পাতা, ছাগলে সব পাতা খায় কিন্তু কাঁঠাল পাতা বেশি খায়, এটা আমরা আমাদের দেশের পরীক্ষিত ব্যাপার। এই সোয়াইবুর রব, এবার আরেক তারা দুই নতুন দুলা সহ জাহেদ দেখেন, পাতা ছাগলকে গাছের পাতা দাঁড়িয়ে যায়, লাঠি দিয়ে গাছের পাতা দাঁড়িয়ে খাবাই।
হুজুর।
আর বহুত খাম কি খাম, যখন আমি রাত্রে ঘুমাই এই লাঠি আমার পাহারা দেয়, আর আমার যখন ক্ষুধা লাগে লাঠি মাটিতে গাড়িয়ে দিলে তখন তখন এই গাছ হয়ে যায় এবং তাজা গাছ, তাজা ফ্রেশ পাতা এনে তাড়াতাড়ি ফল, আমি ফ্রুট, নতুন নতুন ফল ফ্রুট এই লাঠি থেকে বক্ষণ করি। আরো অনেক মারিব ওখরা। আল্লাহ বলে এসব কথা তো তুমি জানো, তুমি বল আরেকটা তো জানো না, সেটা কি? এই লাঠি তুমি হাত থেকে ছেড়ে আলকাহা, লাঠি ফেলো, লাঠি আলকাহা ফাইযা হিয়া হাইয়াতুন তাসআ।
ইয়া তাসআ।
লাঠি যখন ফেলাইছে এটা আর লাঠি নাই, তকলিবে আয়ান, বাসা কিতাবের বাসা রূপ পরিবর্তন হয়ে গেছে, লাঠি বিরাট সাপ হয়ে গেছে।
আল্লাহ বলে, এসব কথা তো তুমি জানো।
আইদাহা সোবানে মুবিন, বিরাট সাপ হয়ে গেছে এবং দৌড় দিয়েছে। আল্লাহ লাঠি কেন সাপ হয়ে গেল? এবং সাপ তো এরকম সাপ না, তোরা মোরা সাপ না, কত হাজার গিল্লি সাপ ওরা আইয়ে সামনে দিস না। দেখেন লাঠি যেরকম ধরতে মুসা আলাইহিস সালাম আতঙ্কিত হয়ে গেছে, মনে মনে শঙ্কা কি হবে না কেন। আল্লাহ বলে খুযহা ওয়ালা তাখাফ, হে মুসা তুমি যাইয়া লাঠিকে ধরো, ভয় করিও না।
আল্লাহ
সানুঈদুহা সিরাতাহাল উলা, সিরত বলা কিতাব বাবা, এটা আসলে মুশকিল সিরত হয়, অথচ লাঠি সিরত না, নবী সিরত না।
সিরাতা আসুজ আসুজ। সুবহানাল্লাহ।
মুনকিরিন কলার কথা লা নেহায়াতা লাহা।
জি আল্লাহ আল্লাহ
দেখেন লাঠিকে তুমি ধরো, ভয় করো না, দৌড়িয়ে সানুঈদুহা সিরা। এই লাঠি দেখেন, মুসা আলাইহিস সালাম, হারুন আলাইহিস সালাম, তারা দুই ভাই ছিল একমাত্র আল্লাহ পার্টি, বাদ বাকি ফেরাউনের পার্টি। অন্তত লাখ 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 কয়েক লাখ তারা বেগুন জনতা, বিশ্ব জনতা এক পার্টি। এই দুজন, তারা দুজন আলাদা, তোমরা না ডরাইও। এ মুসা, তুমি ভয় করিও না, তুমি কোনো ভয় করিও না, এবং তোমার সাথে তোমার ভাই হারুন, তাহাকে তুমি দয়া করে দোয়া করে নবী বানাইয়াছ। ওইদিকে আমি লম্বা কথা আছে, অনেক কথা বাদ দিয়ে যাইতেছি, তোমরা ভয় করিও না, তোমাদের সাথে আমি আছি। তারা ফেরাউনে একটা চক্র করেছিল মুসাকে ডাউন করার জন্য, হতাশ করার জন্য, নিশ্চিহ্ন করার জন্য। ওই দেশের প্রসিদ্ধ জাদুঘর, যারা অনেক নরম নরম গরম গরম আঠারো রকমের কাজকর্ম রূপায়িত করে মানুষকে বিব্রত করার জন্য অনেক কাজ করিত, তাদেরকে অন্তত সত্তর হাজার জাদুঘর জমা করেছে। ফিল মাদায়েনে হাশিরিন, তাদেরকে খবর দিয়া সবাইকে নিয়ে আসে এবং সবাইকে বলল, তোমরা আজকে যদি আমাকে খেলা দেখাইতে পারো, ইন্নাকুম মিনাল মুকাররবিন, তোমরা আমার কাছে থাকবে, অর্থাৎ তোমাদের বেতন বাড়াইয়ে দেব, বারবার তোমাদেরকে ডাকবো এবং বাদশাহী পুরস্কার তোমরা লাভ করতে পারবে। অনেক তফসির আছে। যাক, এখন যখন তারা তাদের মন্ত্র সত্তর হাজার লম্বা লম্বা রশির ভিতরে ইলেকট্রিকের কানেকশন দিয়া যখন রোদের সূর্যের তাপে মাটিতে ফেলাইয়া রাখছে, কিছুক্ষণ পরে আলো, সূর্যের আলো পড়ার সাথে সাথে একটু নড়াচড়া দিয়েছে। সত্তর হাজার সর্প ও রশিকে সর্প রূপ ধরিয়া তারা মাটিতে ফেলা রাখছিল। সূর্যের তাপ লাগার সাথে সাথে একটা নড়াচড়া যখন দিল, এটা সাপের মতো এরকম এরকম নড়াচড়া দেখিয়ে মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালাম ভয় পাইয়ে গেল। হয়তো না, আল্লাহ বলে না, কোনো ভয় করিও না, তোমাদের হাতে যে লাঠি আছে লাঠিটা তার মায় ফকুন, তোমার হাতে যে লাঠি আছে এই লাঠি যদি ফেলো, এই লাঠি ওই সত্তর হাজার সাপ সাপকে গিলে ফেলবে। তালকাফ মায়, তারা খেয়ে ফেলবে। হাদিস। আল্লাহ আল্লাহ আল্লাহ। আমি বলতেছি এই লাঠিতে তার পেট কত বড় ছিল, সত্তর হাজার সত্তর হাজার সাপ খাওয়ানোর বাদেও এই লাঠি এদিকে একবার থাকায়, আল্লাহ এদিকে একবার তাকায়, ওই জনতা দাইতে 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 হন খুন্দি যাইব। আল্লাহু আকবার। ফেরন মাঠ ছাড়িয়া সাততলা না লম্বা বিশাল মুসার খুদারে মারি ফেললা এখন বিল্ডিং তৈরি করে, আমাদের যেমন সাইক্লোন সেন্টার তৈরি করে, তো মুসার খুদারে মারি ফেললা এখন বিল্ডিং তৈরি করে সাততলা। এটা উঠতে হইতে যাই আত্মগোপন করি ফেললা। এটা যাই সাথে আফে ফেরুনের তোয়ার দে আজিজ এক গ্রাস খাইম তো এক গ্রাস। মৌলানা মামুন রশিদ সাহেব দিন রাজশাহী ওয়াজ করিয়ে ফোয়ার নাম রাখছে ফেরত, মাইয়ের নাম বলে তুকের জীবন আসলে যাক। দেখেন, আজও আমি সন্দেহ করছিলাম, আজকে নাম বল। দেখেন ভাই, হযরত মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালামকে যে লাঠি দিয়েছিল, এই লাঠি যখন ফেরনের দিকে ছিল এরকম, ফেরন ওই ঘর থেকে, ওই বিল্ডিং থেকে সাপের গাল এক ঠোঁট বিল্ডিং এর নিচের তলায় আর এক ঠোঁট বিল্ডিং এর উপর তলায়, হা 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 এরকম হা করে, এই হা দেখিয়ে ফেরন ফবালা আলফা মাররা। এটা হলো আমাদের উস্তাদ আমাদের মৌলানা রশিদ আহমদ সাহেব, সুন্নতি মসজিদের ফুকুদ্দিন মৌলানা রশিদ আহমদ সাহেব, আর হয়তো ফবালা আলফা মাররা ফেরনে আপ দে ইয়রে আবার আ দে ইয়রে এক হাজার বার পেশাব করিয়ে এই দিন হয়তো তো ডায়াবেটিস শুরু হই। এই ডায়াবেটিস ফেরন হতো না, ফেরনের ডায়াবেটিস। নওয়াজুবিল্লাহ নওয়াজুবিল্লাহ। আমার কথা ছিল এটা আল্লাহর কাছে মুসা আলাইহিস সালামে এখন বলে, আল্লাহ আমি তো অনেক কথা মনের ভিতরে নিয়ে আসি, আপনাকে বলার দরকার না, আপনি আলিমুন বিযাতিস সুদূর, মনের কথা জানেন, আমাকে পারমিশন দিলে একটা দিতে বলো। আর মুসা রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহ আল্লাহ আমার অন্তরকে প্রশস্ত করে দাও, আমার জ্ঞান যাতে বেশি হয়, আমি বেশি বেশি জ্ঞানী হইতে পারি। শরহে সদর, একটা শক্কে সদর আর এক হলো শরহে সদর। এই আমার অন্তরকে প্রশস্ত করে দাও, বিরাট করে দাও, জ্ঞানের বিরাট একটা স্টেশন বানাইয়া দাও। ওয়াসসির লি আমরি, সব কাজ আমার জন্য সহজ করে দাও। ওয়াহলুল উকদাতাম মিন লিসানি, আমার জিহ্বাতে থুতলানি, আমার নাসিরুদ্দিনে যে বলেছিল তোতে একটু কথা জড় ছিল, আল্লাহ রহমত এখন পুরো ভালো হয়, আল্লাহ এরা আরো ভালো করে দোয়া কথা আলহামদুলিল্লাহ।
আমিন আমিন আমিন।
দে আমার মুসা আলাইহিস সালামের কথা আপনারা শুনেছেন, অনেক বাল্য জীবনের কথা, যে ফেরাউন যে ছেলেকে সন্দেহ করেছিল যে ওই বংশে একটা বাচ্চা আসবে, তোমার বিল্ডিং তোমার সব কিছু খেয়ে ফেলবে, তোমাকে আগাগোড়ায় সর্বশ্বাস। তারপরে এই কথা শোনার পরে বনি ইসরায়েলে যত নতুন নবাগত নতুন ভূমিষ্ঠ হইত, তাদেরকে হাড়িতে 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 অন্তত সত্তর হাজার ছেলে বনি ইসরায়েলের সে হত্যা করেছিল। এবার পরামর্শদাতা আসিয়া বসিল, এভাবে যদি হাড়েন তাহলে তো আপনার এই জমিনে কেহ থাকবে না, আপনার ফলোয়ার ফলার্থী ভক্ত কেহ থাকবে না। এক বছর হাড়েন আর এক বছর ছাড়েন। যে বছর হাড়ার মৌসুম এবছর হইলে মুসা আলাইহিস সালাম, যে বছর ছাড়ার মৌসুম এবছর ইয়ে হারুন আলাইহিস সালাম।
আল্লাহ
এটা আপনারা জানেন। তো মুসা আলাইহিস সালামের আম্মা হযরত মুসা আলাইহিস সালামের আম্মা কি করবে, ছেলেকে নিয়ে বড় দুঃখে তাড়াতাড়ি চুলা ধাউ ধাউ জ্বলতেছিল, এই চুলার মধ্যে নিক্ষেপ করেছে। তার তরবারের আঘাত পাওয়ার আগে তুমি আগুনে পুড়িয়া মরিলে আমি মনকে শান্তি এই আরাম দিতে পারো, এই চিন্তা করে সেখানে চুলার ভিতরে ফেলাতে চুলার আগুন বিষের বাগান হয়ে গেছে। সেই লাল লাল অগ্নি কণাগুলো লাল লাল খেজুর হয়ে গেছে। তো সেখানে সে মুসা আলাইহিস সালাম ছোট বাচ্চা, নবজাত সন্তান, খেজুর গালে মুখে দিয়া চুচিয়ে চুচিয়ে খাইতেছিল। এটা অলৌকিক ঘটনা। আল্লাহ আল্লাহ, খাওয়া রেখে আদাত যাক, কুরুজ রুগী, শ্বেত রুগী, হ্যাঁ, হরিক্ষা মরিক্ষা গাল দাঁত মুখ হাত ব্যাগ দাগ দাগ দেখতে বিশ্রী। রাষ্ট্রীয় চিকিৎসা শেষ করে ফেলছে, না পালা হচ্ছে না। এবার গবেষণামূলক মসজিদ ইমাম মুয়াজ্জিন তারা পরামর্শ দিল, এই আপনার এই মেয়েকে যদি সুন্দর করতে চান, নীল দরিয়া থেকে পানি আপনার বাড়ির সামনে আসার খাল খনন করো, একটা ফাঁকা ঘাট, ডেলি পাঁচবার পাঁচবার গোসল দিতে হবে, তারপরে আস্তে আস্তে বলা হবে। এইরকম একটা ঘাট তৈরি করেছিল। এই মুসা আলাইহিস সালামের সিন্দুককে বাতাসে ঠিক সে ঘাটে লাগাইয়া দিল। তারা কর্মচারীরা সিন্দুক পাইয়া দেখতেছে ভারী ভারী লাগে, ওদের এখানে খুলবো না, বাদশার সামনে খুলবো। ওরে বাপরে বাপ, বাদশা মানে ফেরন, ফেরনকে সামনে বসাইয়া তাহার বিবি ছিলেন বিবি আসিয়া, আহা ওকানাত সলিমতন হালিমতন সাঈদা, অনেক আল্লাহ ভক্ত ছিলেন বিবি আসিয়া, কুদরতি খেলা। যাক, খোলার পরে দেখে অপূর্ব সুন্দর এক ছেলে, আজিব হাসানুল ওয়াজহ মালিহুল ওয়াজহ, আল্লাহ আল্লাহ আল্লাহ, বিরাট আকর্ষণীয়। তার চোখ থেকে মুখ থেকে আলো বাইর হচ্ছিল। আর ফেরন মনে মনে ভয় পাচ্ছিল, আখা ইয়াকুলো নিয়ে জেবু, সে মনে মনে ভয় পাচ্ছিল, ওদের কেন ওই ছেলে মনে হয়, ওই ছেলে মনে হয় যেটা আমাকে শেষ করবে। তার মনে আদা সরার মনত গুদগুতি, তার তার মনে মনে সন্দেহ আগিয়ে গই আতিকে মারে বলি বিবি আসে আছে এখানে বুকুত বাজাই ফেলে, এই ভাই ফেললাম না তো কিছু আলাদা আর তো আসার নাই, এবার আমি লালন পালন করবো, এটাকে আমি বড় করবো। এমন তো অবস্থায় মেয়েটা ফেরনের ওই কুরুজ রুগী শ্বেত রুগী মেয়েটা আসে বলে, আম্মু আম্মু আপনি বলে আমার ভাই পাইছেন একটা, আমার ভাইকে আমি একটু কোলে নেব। ও বাবা, বাইরে যেতে বাইরে যেতে কোলে লইয়ে জিন্দি বাজে ইন্দি কুরুজ ভালো হয়ে যাবে, জিন্দি বাজে ইন্দি ভালো হয়ে যাবে, এক ঘন্টার মধ্যে ইন্দি ইন্দি লাগাইতে লাগাইতে পুরো ভালো হয়ে গেছে, এটা গজব পয়দা হো গয়া। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই অবস্থা দিয়ে দে ফেরনত বেড়াম আরো বাড়ি গিয়ে একদিন বলে ফেরোন হদে আসিয়া তোমার ফোয়া হড় আইনা ইবনুকে আইনা ইবনুকে হদি ফি মৌজুদ বা আরবি ভাষা কিছু গালবুতু কিছু ফেরের ভিতর কিছু ফতত কিছু বাইরে ফি আছে এবার আমার কাছে আছে। হদে আই কেন আদর করতাম তোমার ফোয়ারা খোল লইতাম দেওয়া না। ফোয়ার নিয়ম হইলে ছোট ফোয়া খোলত গেলে চায় এবার এখনো মর গোষ্ঠী নে না নানার গোষ্ঠী এবার চাচা না তারা এবার নাসিরুদ্দিনের ওর গোষ্ঠী সৌদি আরব আছে দিতারা না আর কোন তারা চায় চিনিলে আসে নচিনিলে খাঁদে। এইলে ফোয়ার সুন্নতু সিবিয়ান।
আল্লাহ
ইন্না ফি যালিকা লাইবরা। আল্লাহ আল্লাহ আল্লাহ। ফেরোনর বলে গালটা যাই রে মুসা আলাইহিস সালামে এঙ্গরে বাঁতে ফেরোনর দাঁড়িয়ে আছিল যে লাম্বা ইলাল সুররা নাবি পর্যন্ত ফেরোনর লম্বা দাঁড়িয়ে আছিল বলে কিতাব হতা আরি এনে ফুয়াই বলে এঙ্গরি বাঁতে দাড়ি বেগিনারে গোসাই গোসাই ধরি সুন্দর করি ডেনাত খাইলে আছে এমন গো সুমা দিতে চাই বলে এঙ্গরি ধাক্কা দিয়ে এক সোয়াদ দিয়ে রে মুসা আলাইহিস সালামের ফেরোনর গালত এক সপ্তাহ পুরো আছিল বলে হর আল্লাহ। ফুয়া কেন আছিল সোয়ার কেন আছিল এবার মুসার হাত লয় খোদার হাত নোয়াছিল বাবা আল্লাহ ফানা দাও আল্লাহ ফানা দাও।
আল্লাহ আছিল আছিল
যাক ওয়াজা আল আখি আখুদা আর গো ভাই ইবের নাম হারুন। এবার আজ লেখাপড়া করে এবার নাসিরের নাম কলেজত তো না যে বাইর এবার দোয়া দোয়া চাইয়ে দিবারে নবী বানাইতে নোয়া। তার বাদে তার বাদে এই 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 এ কথা আরি এ কথা আরি আজ কোরআন শরীফের মেলা, হাদিস শরীফের মেলা, মহিলা মাদ্রাসা, মহিলারা আই নাম দিলাম দে হাদিস শামসুরে আর মহিউদ্দিনের বাপরে আমাদের নাম ইয়ান আতন বেশি কম লাগে খদা না কারণ হুজুরের হবেন না দাইয়েন না হুজুরকে বাজে যাতে বললাম আর হাজি শামসুর সাহেবের মহিলা মাদ্রাসার নাম আল হুমায়রা, মাদ্রাসাতুল বানাত আল হুমায়রা।
আহা
হুজুর খুশি হয়ে মনে মনে একটা না সুবহানাল্লাহ।
আল্লাহ
তারপরে আব্দুল আহাদ আল মদনী সাহেব উনি আরো খুশি হই আল্লাহু আকবার, নূরুন আলা নূর আল হুমায়রা মাদ্রাসা, খুযু শাতরা দীনিকুম মিনাল হুমায়রা।
আল্লাহ
আল্লাহর নবী হাদিস শরীফ ফরমাইয়ে দে, হে আমার বড় বড় সাহাবীরা, তোমরা ধর্মের অর্ধেক জ্ঞান অর্জন করো আমার হুমায়রা থেকে।
সুবহানাল্লাহ
আ হুমায়রা মানে লালি সুন্দরী, এ হামরা উনতুন হুমায়রা। তো একদিন গুস্স হই তো মা আয়েশা সিদ্দিক একখানা গুস্স হইয়া দে আল্লাহ নবী বালানো লাগ ওদের কল্লিমি নিয়া হুমায়রা কল্লিমি কল্লিমি নিয়া হুমায়রা কল্লিমি দসিরি নিয়া হুমায়রা।
সুবহান
তাক আল্লাহ আনা আমাদের প্রত্যেকের উপস্থিতি কবুল করুক। আমি আমার সব কিছুকে ধৈর্য ধরে আপনাদের দোয়ার বরকতে এই মাহফিলে বসতে পেরেছি, তার জন্য শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আরও দোয়ার জন্য ফরিয়াদ জানাইয়া আমার কথা শেষ করেছি। বাকি কোনো আনুষ্ঠানিকতা থাকিলে সভাপতি সাহেবের মোনাজাত মোনাজাত আমরা তাহলে একবার জিয়ারতের উদ্দেশ্যে হাজী সমরু এবং এই কবরস্থানে যারা সাহিত্য গোলাম আলী নাজির বাড়ির পুরা এলাকায় চানগড় আগাগড় ওই আজিম বদ্দারও এই পাড়া আল্লাহ বেগম নিয়েতে একবার সূরা ফাতিহা পড়ি আমরা। বিসমিল্লাহির রহমানির রহিম।
এখানে ইস্তেগফার করতে, তওবা করতে।
আলহামদুলিল্লাহ পড়েন সবাই, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন গায়রিল মাগদুবি আলাইহিম। তিনবার কুল হুয়াল্লাহ শরীফ। বিসমিল্লাহির রহমানির রহিম। লাম ইয়ালিদ কুল হুয়াল্লাহ। কয়েকবার দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা। পরিশেষে তারা আগ্রহ প্রকাশ করিবে, তওবার কথা বলিতেছে। আপনারা কি তওবা পড়ার জন্য রাজি আছেন? বাপরে বাপ, আমার পরে পরে পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম বড় করে পড়েন, একটু মুখ লাড়িয়া ঠোঁট লাড়িয়া আওয়াজ করিয়া আল্লাহর কাছে দোষ স্বীকার করিতে লজ্জা লাগে না? চক্ষু বন্ধ রাখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি ওয়া আসআলুহু আত-তাওবাতা ওয়াল মাগফিরাতা ওয়াল হিদায়া ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা ইন্নী আস্তাগফিরুকা মিনাজ যুনুব আনতা আল্লামুল গুয়ুব ওয়া সাত্তারুল উয়ুব ওয়া কাশশাফুল কুরুব ফাগফির লানা মা কদ্দামনা ওয়া মা আখারনা ওয়া মা আসরারনা ওয়া মা আ'লাননা ইয়া নি'মাল মুজিব ইয়া আরহামার রাহিমিন। ইস্তিগফার শেষ। আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন মহিলা মাদ্রাসা আল হুমায়রা ফাজিল ডিগ্রি মাদ্রাসা পঞ্চান্ন বছরের পুরানা এই বয়স্ক তমিজিয়া ইসলামিয়া ফুরকানিয়া হাফিজিয়া মাদ্রাসা এই আয়োজিত মাহফিল দয়া করে কবুল করো। আল্লাহ যারা মাহফিলের আয়োজন করেছেন তাদেরকে কবুল করো, যারা উপস্থিত রয়েছেন হয়েছেন তাদেরকে কবুল করো। আল্লাহ এই মাহফিলে আসা বসা শুরু থেকে দোয়া দরুদ কোরআন হাদিস, বিশেষ করে এই আল হুমায়রা মাদ্রাসার শিল্পী ছোট ছোট মেয়েরা বানাত কেমন কেমন তাদের উচ্চারণ, তারজে আদা, বিশেষ করে আরবি মকালা মাশাআল্লাহ ফি লুগাতিন হাসানা, সুন্দর ভাষা দিয়া সুন্দর ভাষায় উচ্চারিত করিয়া যে পড়েছে, আল্লাহ মন খুশি হয়ে গেছে। তাদের জন্য দিল খোলা দোয়া করেছি। বাকি যারা প্রতিযোগিতায় আসে নাই তাদের জন্য দোয়া করেছি। আল্লাহ এই মহিলা মাদ্রাসা কবুল করো। এবার ফাজিল ক্লাসে যারা আছে তারা যেন এর মঞ্জুরি লাভ করিতে পারে। মৌলানা হাসান সাইদ সাহেব চেষ্টা করবেন। নতুন মাদ্রাসার ভিত্তি প্রস্তর দিলাম, আল্লাহ এটাও কবুল করো। আল্লাহ এটা যারা করিতে পারে ওই সব কিছুর আলো আল্লাহ তাদের দোয়া দয়ার সব কিছুর আলো এই কবরস্থানের মুর্দাদেরকে নসিব করো। আল্লাহ যারা রুগী তাদেরকে শেফা দান করো। আল্লাহ বর্তমান যারা নির্বাচনের পাগল হয়েছে, যোগ্য দক্ষ, তুমি তোমার কুদরতি চোখকে যাদেরকে উচিত মনে করো আল্লাহ তাদেরকে সাহায্য করো। আল্লাহ বাংলাদেশকে হেফাজত করো। ব্যবসায়ী বন্ধু হল অনেক অনেক দূর দরাজ থেকে মহব্বতের বাইগনকে দেখেছি, ওই সবুজবাগ পাহাড়তলি ইত্যাদি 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 পার্বত্য সহ আল্লাহ প্রত্যেকের উপর আল্লাহ মেহমানে খাস আজাইহুল করিম আখি আহসান আহসান ইলাইহি আল্লাহ বিহসানিকাল কদিম ইয়া দাইম আল মারুফ ইয়া ওয়াসি আল আতায়া ইয়া গাফির আল খাতায়া ইয়া হালিমান লা ইয়াজল ইয়া খল বিহক লা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।